শুরু হয়ে গিয়েছে এসআইআর প্রক্রিয়া। ইতিমধ্যেই বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন বিএলওরা। এরই মধ্যেই হুগলিতে আতঙ্ক। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই প্রায় চল্লিশটি পরিবারের মানুষের। হুগলি চুঁচুড়া পুরসভার কেউচা গড়বাগান এলাকার ঘটনা। দু হাজার এক এবং দু হাজার চার সালে ভোট দিয়েছেন তারা এবং দু হাজার চব্বিশ সালেও লোকসভা ভোট দিয়েছেন তারা। এসআইআর এর কারণে বর্তমানে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম বার করেছে নির্বাচন কমিশন, আর তারই মধ্যে চল্লিশটি পরিবারের নাম নেই। কিছুই বুঝতে পারছেন না তারা, কেনই বা তাদের নাম বাদ পড়ল। কি বলছেন তারা শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে উনিশশো ষাট সালের থেকে আছে। আমাদের জন্ম জন্ম এখানে, আমাদের এখানে স্কুলের সার্টিফিকেট এখানে, আমার উচ্চ মাধ্যমিক পাস করেছি, আমার দিদি পাস করেছে, আমার বোন পাস করেছে, আমার বউ এখানে ভোটার ছিল, আমার বাবা, আমার মা, আমার দিদি, আমার বোন, আমি, আমার মিসেস সব এখানে ভোট দিতাম দু হাজার দুই সালে এবং দু হাজার দুই সাল থেকে আগে থেকেই ভোট দিতাম। আমরা তো লিস্টে এসে দেখলাম, তো দু হাজার দুই সালের লিস্টে দেখলাম যে আমাদের কেওটা গড়বাগানে আমাদের যে নাম নাম থাকার কথা, নাম নেই। এবার আমার দু হাজার পঁচিশ সালে আমাদের শরৎ পার্কের লিস্টে আছে।
আমাদের পরিবারে কারোর নাম নেই। আমাদের পরিবারের ষোলোটা ভোটার, পরিবারে কারোর নাম নেই। আমরা থাকি তো গড়বাগান, কেওটা গড়বাগান, শাহগঞ্জ, হুগলি। আমার এবং আমার আশেপাশে বাড়ি প্রায় কারোর নেই। তো এখন আমরা আসছি এখানে, এখানে লিস্ট দেখছি, লিস্ট খুঁজতে এসেছিলাম, দেখলাম পেলাম না। এখন দেখি কী করা যায়, আর ছোটাছুটি করতে হচ্ছে। শুধু আমার বাড়ি না, আমার আশেপাশে সবার কারণ নেই। একটা লাইনে পুরো পাড়া প্রায় একশো থেকে দেড়শো লোকের লোকের নাম নেই, সব পুরোনো ভোটার। দুশ্চিন্তা মানে বিশাল দুশ্চিন্তা একদম। কাজকর্ম ছেড়ে দিয়ে এখানে ছুটে আসতে হচ্ছে এই কাগজের জন্য। তাহলে আমরা দু হাজার একে ভোট দিয়েছি, দু হাজার চারেও দিয়েছি, তারপরে প্রত্যেক কটা ভোটে দিয়েছি। আমরা পুরোনো খুব বাসিন্দা ওই অঞ্চলে, ষাট বছর ধরে আমরা আছি। আমার বাবা মা সবাই দিত, হ্যাঁ, সেই জন্য এখন এসছি এদের কাছে আমাদেরকে।
এক একটা পরিবার চল্লিশ পঁয়ত্রিশ বছর ধরে এখানে বসবাস করছে। তাদের এটা আমি মনে করি এটা একটা গভীর চক্রান্ত আছে। আমরা আমাদের যারা আমাদের এই ভোটার লিস্টের অবজারভার, আমাদের এখানে দায়িত্ব আছে ঝন্টু বিশ্বাস, ঝন্টু বিশ্বাস উনি প্রশাসনকে জানাবেন এবং আমাদের কাউন্সিলরের মাধ্যমে আমরা খবর পাঠাচ্ছি এবং যারা যারা ইলেকশনের নির্বাচনের দায়িত্বে আছে এবং আমাদের টাউনের সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকেও আমরা জানিয়েছি। তারা আমাদের কাছে আসছে, আমরা তাদের বলছি আপনি ওই ফর্মটা ফিল আপ করে দু হাজার দুইয়ের নাম নেই, তার জন্য অপশন আছে, নাম না থাকলে দু হাজার পঁচিশে যা ডিটেলস আছে সেটাতে দেবে, তারপরে মনে হয় হিয়ারিংয়ে ডাকবে, তখন সমস্ত ডকুমেন্টস নিয়ে তারা যাবে।
তাদের কাছে যদি যা মেন হলো বাড়ির দলিল, পিপিও অর্ডার, এইগুলো থাকলেই তো ভোটের নাম উঠে যাবে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।